তীব্র তাপপ্রবাহের কারণে রড ও সিমেন্ট শিল্পের উৎপাদন ব্যাহত হচ্ছে। স্টিল রি-রোলিং মিলের শ্রমিকরা বলছেন, এমনিতেই তাদের প্রচণ্ড গরম পরিবেশে কাজ করতে হয়। এর মাঝে তীব্র দাবদাহে পরিস্থিতি অসহনীয় হয়ে পড়েছে। এই অবস্থায় শ্রমিকদের জন্য ঠান্ডা পানি ও খাবার স্যালাইন সরবরাহ করেছেন উদ্যোক্তারা। নারায়ণগঞ্জ প্রতিনিধি রুমন রেজার তথ্য ও ভিডিওচিত্র নিয়ে মাসরুর শাকিলের রিপোর্ট।
ভারী শিল্প কারখানার মধ্যে তীব্র তাপ উৎপাদন করে এমন কারখানা হলো স্টিল রিরোলিং মিল ও সিমেন্ট কারখানা। দেশে অবকাঠামো নির্মাণ বাড়ায় গত কয়েক বছরে রিরোলিং মিল বেড়ে এখন ৩০০রও বেশি। তীব্র তাপপ্রবাহের মধ্যে এসব কারখানার শ্রমিকরা প্রচণ্ড কষ্টে তাদের কাজ চালিয়ে যাচ্ছেন।
এখন বর্তমানে দেখেন বাইরের যে অবস্থা, বাইরের যে তাপমাত্রা, এই তাপমাত্রার মধ্যে শুধুমাত্র পেটের কারণে কিংবা বাড়িতে ফ্যামিলি আছে, বউ আছে, বাচ্চা আছে, তাদেরকে একটু সুখে রাখার জন্য, তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য আমরা এই রোদের মধ্যে, আগুনের মধ্যে এই কষ্ট করতেছি।
গরমের মধ্যে কাজ করতে অনেক কষ্ট, পেটের দায় আর কি করবো, কাজ করতে হয়।
করার কিছু নাই, ফ্যামিলি বাঁচাইতে হবে, পেট বাঁচাইতে হবে, এই জন্য আমরা এখানে কাজ করতেছি। কাজ করতেছি টাকার কারণে।
যে কাজ করি রিপেয়ারিং এর প্রচণ্ড গরম আমগরে।
শ্রমিকরা যাতে অসুস্থ না হয়ে পড়ে সেজন্য নানান ব্যবস্থা গ্রহণ করেছে উদ্যোক্তারা।
গরমের মধ্যে সুযোগ সুবিধা দেই, 1 ঘন্টা 1.5 ঘন্টা পর পর আমরা রেস্ট দেই এবং তাদেরকে লেবু দিয়ে ওরসেলেং এবং শরবত 3-4 বার খাওয়ানো হয়।
উদ্যোক্তারা বলছেন, গরমে সব শ্রমিক কাজ করতে না পারায় উৎপাদনও ব্যাহত হচ্ছে। Masrur Shakil, Channel I, Narayanganj.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।